মান্যবর রাষ্ট্রদূত, বাংলাদেশ দূতাবাস, মেক্সিকো।
প্রধান অতিথি সম্মানিত
ভূমি মেলা 2025।
হলো যে এটি মানুষকে জানানোর ক্ষেত্রে এটা একটা যুগান্তকারী পদক্ষেপ। আমরা ভূমি মেলা বলতে কি বুঝি এটা আমি নিজেও একটু কনফিউশনে ছিলাম, বাট যেটি পরিষ্কার হলো সেটি হলো যে আপনারা সকলেই জানেন যে ভূমি সংক্রান্ত জটিলতা সমগ্র বাংলাদেশে, একজনের জায়গা আরেকজন দখল করে নিচ্ছে, একজনের রেকর্ড আরেকজন তার নামে উঠে যাচ্ছে, একজনের খাজনা আরেকজন দিচ্ছে। কিন্তু এখন যেটা এটা প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে এই সিলেটে, এবং এটা আপনারা জানেন মাননীয় প্রধান উপদেষ্টা ঢাকায় কেন্দ্রীয়ভাবে এটির উদ্বোধন করেছেন। তার অংশ হিসেবে সিলেটের বিভাগীয় কমিশনার, সিলেটের জেলা প্রশাসক তাদের সুযোগ্য নেতৃত্বে এই ভূমি মেলার অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। এবং প্রান্তিক জনগোষ্ঠী যে যারা এই ভূমির যারা খরিদ ক্রেতা এবং ভূমির বিক্রেতা, তারা উভয়ই এই মেলার মাধ্যমে লাভবান হবেন। তাদের রেকর্ড তারা করতে পারছেন, তাদের খাজনা তারা দিতে পারছেন এবং তারা ইভেন সেটেলমেন্ট ইস্যুগুলো তারা সেটি সমাধান করতে পারছেন। এবং এটি মানুষকে বেশি করে জানানো দরকার, যে কারণ এখন এটা আমার যেটি ভালো লাগলো সেটি হলো কম্পিউটারাইজড। আপনি এটা শুনলাম যে বাড়িতে বসেও আপনি খাজনা দিতে পারবেন, ইভেন প্রবাসীরা বিদেশে বসেও তার জমির খাজনা দিতে পারবেন। তো ভূমির সমস্যাটা সিলেটের এটি একটি জটিল সমস্যা। আমরা দেখেছি বিগত দিনে একজনের জমি আরেকজন দখল করে নিয়েছে, একটা দখলদারিত্ব চলেছে। বিগত সরকারের সময় আমরা দেখেছি যে ভূমি খেকো চক্র গড়ে উঠেছে। তো এই সমস্ত চক্র প্রতিহত করতে এবং ভূমির মালিকানা প্রতিষ্ঠায় এটি একটি যুগান্তকারী পদক্ষেপ বলে আমি মনে করি।
আপনারা জানেন যে আমাদের দেশে যতগুলো পাবলিক সেবা রয়েছে, পাবলিক প্রতিষ্ঠানগুলো থেকে দেওয়া হয়, এর মধ্যে ভূমি সেবা অন্যতম। এবং ভূমির সাথে প্রতিটি মানুষই কানেক্টেড, ইভেন একজন ভূমিহীন, যিনি অনেক ভূমির মালিক, তিনি থেকে শুরু করে একজন ভূমিহীন পর্যন্ত তাদের সাথে ভূমি অফিসের একটা সম্পর্ক রয়েছে। কিন্তু বেশিরভাগ মানুষই আমাদের ভূমি আইন অথবা ভূমি সেবা প্রাপ্তির ক্ষেত্রে কী করণীয় সেই বিষয়টি সম্পর্কে অনেকেই অবহিত না। আমরা এই পরিবর্তিত সময়ে আমরা মনে করি যে আমাদের সকল ক্ষেত্রেই কিছু নতুন সংযোজন, যেটি মানুষকে তার অধিকার সম্পর্কে সচেতন করবে এবং সেবা গ্রহণের ক্ষেত্রে বা সরকার যে সেবাগুলো সরকারি প্রতিষ্ঠান বা সরকারি দপ্তর থেকে যে সেবাগুলো দেয় সেই সেবাগুলো সম্পর্কে তারা অবহিত হতে পারবে এবং কিভাবে সেই সেবাগুলো পাবে সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। আপনারা জানেন আজকে থেকে আমাদের 3 দিন ব্যাপী এই ভূমি মেলা চলমান থাকবে এবং এখানে সর্বসাধারণের জন্য সকল ভূমি সেবা তথ্য এবং কিভাবে তারা সেবাটি পাবে অথবা ইভেন এখানে এসেও সেবাটি গ্রহণের সুযোগ আমরা রেখেছি। এক্ষেত্রে মিউটেশন, এক্ষেত্রে ভূমি উন্নয়ন কর প্রদান অথবা অর্পিত সম্পত্তির লিজমানি প্রদান অথবা যে কোনো সায়রাত মহল, হাট বাজার অথবা জলমহালের যে কোনো সেবা প্রাপ্তির জন্য এখানে পুরোপুরি ব্যবস্থা রয়েছে।